যে কোনো একটা সিম করলি, যে কোনো দরকার, যে কোনো একটা সিম ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হয়।
এটা বেরিয়ে গেছে নাকি? দেখো কি যাবে আমার 2 মিনিটের ভিতরে করে দিয়েছি। হুম, তুই দেখা হয়েছে মুখটা।
আমার তো গলা বসে গেছে না।
ওইটুকু ফাঁকা ফাঁকা।
এটা আমাদের মুরগি পড়াচ্ছে। মা বই এটা মুরগি পাড়াচ্ছে ছুটে। এই যে কাঁচা বা নিয়ে চড়াচ্ছে মা। না তোমরা একটু ভিডিও করে দিই। আমার ভিডিও করতে হবে।
গাইস সীমা এখন সন্ধ্যা দিচ্ছে, আর আমরা তো আজকে শর্ট ভিডিও করছিলাম, বাইরে অনেক কাজ আছে। তো আজকে আমাদের লাইভ আছে, ওই জন্য একটু বাজারে যেতে হবে ফোনটা রিচার্জ করতে। তো এই দেখো আমাদের মনসা ঠাকুর, আর এই আমার কার্তিক, তো দেখতেই পাচ্ছ। ঘরে এসেও মাথায় তেল মাখাতে হচ্ছে, তাহলে ভাবা যায় ঠাকুরের তেল কিনা বরের মাথায়। যাই হোক, তো দেখো আমাদের ম্যাডাম পুজো দিচ্ছে। আমি আসতাম না, তো একটা ভিডিও তোলার শ্যুট তোলার দেখেছি, সেই শ্যুটটা করার জন্য আসলাম ওর সাথে। তো ও বললো ঠাকুর ঘরেই করবো, আমি ভেবেছিলাম ঘরে করবো কার্তিককে নিয়ে, তো কার্তিকের সাথে মানাবে না ওই জন্য। আর এখন তো আমি কার্তিকের বাবা, তো ওরা সবাই জানো কম বেশি করে সীমা আমাকে কার্তিকের বাবা ডাকে, আমার ঠাম্মাও ডাকে কার্তিকের বাবা। রাত্রেবেলা বলবে ওই কার্তিকের বাবা কই রে, এরমভাবে উঠবে। সীমাও ডাকে ও কার্তিকের বাবা এসো। তো যাই হোক, গলার পরিস্থিতি খুবই খারাপ, কারণ কয়েকদিন তো ঠান্ডাটা খুব লেগেছে, ওই জন্য গলার পরিস্থিতিটা খুবই খারাপ হয়ে গেছে। জানি না আজকে কী করবো। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, অবশ্যই ফলো করবে চ্যানেলটাকে। শর্ট ভিডিও করতে করতে খাটের অবস্থা। যাই হোক, আমার এখন বাজারে যেতে হবে, একটু জামা পরবো, পরবো। ফোনটা রাখারও জায়গা নেই আমার, তো টেবিলটা এতটা নোংরা হয়ে গেছে।
আমি কাপড় বলতে হবে কি করি?
কাপড় পাল্টে নাও। তো গাইস ব্যায়াম চলছে দেখো, আমাদের শিবা এখন ব্যায়াম করছে। আচ্ছা পুতুল, যাই হোক ওর ব্যায়ামটা দেখো, শর্ট ভিডিও করে এখন ব্যায়াম করতে বসছে। নাও কামান, क्या करता है आप, तू क्या करता है? কি হচ্ছে কি তোদের ওটা?
কি হয়েছে? ব্যায়াম কর মেয়ে, উল্টে পড়, উল্টে পড় দেখি, উল্টে পড়। আবার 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 বলো বন্ধুরা, আর ক্যামেরার সামনে এসে বলো, আমার ছাড়া এসো।
ওই যে হাফ আছে, ওই যে হাফ আছে। কি জোরে পড়ে গেলি?
দেখো বেরগুলো যেন কিছু না করে।
না না,
হচ্ছিল হচ্ছিল, করে দেখি। ওটা তো কাছে বস। না না, ওনা ওটার সঙ্গে খেলা করে না বাবা, আমার লক্ষ্মী মেয়ে না তুমি।
আমি
হাসি না, হাসলে পারবো না করতে, হাসো না, করো দেখি, করো না। ও নাইস, মাইও করতেছে। ওটা তো আমিও পারবো, তাহলে আমি একটু করি, যে বন্ধুদের সামনে শেয়ার করি। সরো দেখি, এটা সরো। তো বন্ধুরা দেখো আমিও করবো ওর ব্যায়ামটা, আমিও পারি কিনা দেখি, অনেকদিন আমিও ব্যায়াম করা হয় না। এরকম তো জুতো সরে যাচ্ছে তো।
মাথায় শুনে
ও
তা আমি
এই ব্যায়ামটা করতে পারো যাও, এই দেখ ব্যায়ামটা দেখ, ওদিকে তাকা, এই ব্যায়ামটা।
তো
আমি করছি দেখ,
চলো চলো।
তুই এবার কি ব্যায়াম করবি?
আমরা হয়নি, হাতের গায়ে পড়তেছি, বাড়িতে পরে হাত দেবো, আবার হবে।
হ্যাঁ কর। হাসলি হয়, হাসলি হয়, হাসলি হয়, হাসলি হয়। দোল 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 দোল
দাঁড়া, এই দেখে আমরা বন্ধ করে
দোল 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 দোল।
এই দে পেটে রাখবে, ক্যামেরা বন্ধ করো
ক্যামেরা থাক না, তো
না, আমি তো উঁচু করবো, কামড় দিয়ে হবে।
তো গাইস ক্যামেরা অন আছে।
দুজনে দুজনে ব্যায়াম করাচ্ছে বুঝ।
কি করবো?
বুঝ।
বুঝলাম।
একটা বাদ দেখি, একটা কথা।
কি হচ্ছে?
গাড়ি।
কি হচ্ছে? এটা কি ব্যায়াম? তুই কি দেখতেছিস? এটা কি ব্যায়াম? বেড়ে কাকি করতে ও করবে। লাগবে না কাকি, লাগবে না কাকি, তো ব্যায়াম করতেছে কাকি, আবার ধরে মরতেছে না।
দাঁড়া, একটা আছে প্রেম, দাঁড়া।
জুতো খুলে দিই নে, না জুতো খুলে দিও না।
দাঁড়া
জিন্সের প্যান্ট পরা, বেল পরা,
দাঁড়া না, দাঁড়া, দাঁড়া, কাকার পা ধরবো।
পায়ে লাগতেছে। না খুলে দিতে হবে না তোমার, আমি আর পারবো না।
কেন?
মাশরুম নেবেন, মাশরুম নেবেন, তুমি তাকাও, এভাবে হাঁক দিতে হবে। মাশরুম নেবেন, মাশরুম নেবেন, এভাবে হাঁক দিতে হবে। মাশরুম খাওয়া।